আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to from Ayesha Auto Trade. আমি এমডি রিপন আহমেদ বলতেছিলাম, সরাসরি ভিডিওতে চলে আসলাম। আজকের লাইভে ধামাকা অফার দিব আপনাদেরকে। করলা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন দুই হাজার একের জি করলা, গোল্ডেন বেস কালার, খুবই ফ্রেশ একটি গাড়ি, অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিব। দুই হাজার একের মডেল জি করলা ধামাকা অফারে, চারটি চাক্কা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। জি করলা দুই হাজার চারের উনিশ সিরিয়াল, অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিব আজকে ধামাকা অফারে। যদি কারো প্রয়োজন অবশ্যই শীঘ্রই যোগাযোগ করুন। আজকের জন্য এই অফার থাকবে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জি করলা দুই হাজার একের উনিশ সিরিয়াল, ধামাকা অফারে দিয়ে দিব অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন জি করলা। আমাদের শোরুম বারিধারা জে ব্লক, আয়েশা অটো ট্রেড, ঠিক গির্জার পিছনে। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খোলাকাটা নেই, অরিজিনাল জি করলা পেয়ে যাবেন অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। খুবই ফ্রেশ একটি গাড়ি, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার। আজকে ধামাকা অফার দিয়ে দিলাম আপনাদেরকে দুই হাজার একের জি করলা পেয়ে যাবেন আয়েশা অটো ট্রেডে। দুই হাজার একের জি করলা অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ নিতে চান টাকা কামানোর মেশিন, খুবই শীঘ্রই যোগাযোগ করুন। চাকাগুলো একদম ফ্রেশ জি করলা, কোনো ধরনের কাজ নেই, পেয়ে যাবেন। আজকে গাড়িগুলো আপনাকে ধামাকা অফারে দিচ্ছি। এটি হলো দুই হাজার চারের জি করলা, চারের মডেল, চারের জি করলা, একুশ সিরিয়ালের দুই হাজার চারের জি করলা পেয়ে যাবেন অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আজকে ধামাকা অফারে দিয়ে দিব। চারের মডেল, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, জি করলা, খুবই ফ্রেশ একটি গাড়ি। চারের জি করলা, অরিজিনাল জি করলা, কোনো ধরনের ডেকোরেশনের কাজ নেই, সিট কভার লাগাতে হবে না, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই রেডি, কোনো খোলা কাটা নেই, সামনে পিছে গ্লাস অরিজিনাল। অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিব। এই প্রাইজে কেউ দিতে পারবে না। জি করলা হোল শেপে দুই হাজার চার মডেলের, পেপার আপডেট, স্মার্ট কার্ড, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, হিডেন হিস্টোরি নেই।
খুবই ফ্রেশ একটি গাড়ি। জি করলা, এক্স করোলা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, এক্সিও আছে। আজকে ধামাকা অফার দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন চারের জি করলা। এখানে আরেকটি ধামাকা অফার আছে দুই হাজার পাঁচের এক্স করোলা, খুবই ফ্রেশ একটি গাড়ি, কোনো খোলা কাটা নেই, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, একত্রিশ সিরিয়ালের দুই হাজার পাঁচের এক্স করোলা পেয়ে যাবেন অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আজকে ফিক্সড প্রাইস দিব এগারো লক্ষ পঞ্চাশ। যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। পাঁচের এক্স করোলা, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। দুই হাজার পাঁচের এক্স করোলা নিউ শেপের, আজকে ধামাকা অফারে দিব অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। চাকাগুলো খুবই ফ্রেশ পেয়ে যাবেন, টাকা কামানোর মেশিন, দ্রুত যোগাযোগ করুন। এই প্রাইজে কেউ দিতে পারবে না। অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপারস আপডেট, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। আজকে ধামাকা অফার দিব অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাঁচের new shape X Corolla, fixed price আজকের জন্য। আজকের জন্য ধামাকা অফার থাকবে, কোনো খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, পেপারস এসি আপডেট। পাঁচের এক্স করোলা আজকে ধামাকা অফার অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আয়েশা অটো ট্রেডে। আজকে ধামাকা অফার দিচ্ছি পাঁচের নিউ শেপ অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে যেটাই দেখাবো ধামাকা অফার দিয়ে দিব। এটা টয়োটা এক্স এসিসটা করোলা, বডি কিট সহ, পাল কালার, তেরোশো একত্রিশ সিসি, গাড়িটি খুবই ফ্রেশ, পাল কালার, গাড়িটি ডেকোরেশন খুবই পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের। এটা আজকে ফিক্সড প্রাইস নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। আজকে ধামাকা অফারে দিয়ে দেবো স্পয়লার সহ, পাল কালার, চাকাগুলো খুবই ফ্রেশ, পেপারস আপডেট, কোনো ধরনের কাজ নেই। এটা ইঞ্জিন পনেরোশো, পেপারসে এক তেরোশো একত্রিশ, গাড়িটি খুবই ফ্রেশ, নেভিগেশন ব্যাক ক্যামেরা লাগানো আছে, গাড়িটি কোনো ধরনের কাজ করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। চাকাগুলো খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। এটা অনলি আজকের অফার প্রাইস নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ দ্রুত এক্স করোলা জি করোলা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
খুবই ফ্রেশ কেন। এখানে টয়োটা প্রোবক্স জিএল আজকে ধামাকা অফারে দিয়ে দিব, তিনের মডেল, সাতাইশ সিরিয়াল। আজকে এটা ধামাকা অফার দিব, জিএল গাড়ি, নাইনটি সিলিন্ডার। যদি কারো প্রোবক্স প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিক্সড প্রাইস, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিনের মডেল, সাতাইশ সিরিয়াল। আজকে ধামাকা অফার দিব আরেকটি গাড়ি এক্সিও এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও এগারো মডেল, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, আঠাইশ সিরিয়ালের গাড়ি, আঠাইশ সিরিয়াল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিং লাগানো, চাকাগুলো খুবই ফ্রেশ, ভিতরে biscuit colour, back camera, monitor সব কিছু লাগানো আছে। গাড়িটি খুবই ফ্রেশ, কোনো কাজ করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। চাকাগুলোও খুব ফ্রেশ। এগারো মডেল, সতেরোতে registration, Toyota Axio, white colour, ভিতরে বিস্কিট কালার পেয়ে যাবেন অনলি পনেরো লক্ষ টাকায়। অনলি পনেরো লক্ষ টাকায় যদি কেউ এক্সিও নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো হিডেন হিস্টোরি নেই, গাড়িটি খুবই ফ্রেশ। এগারোর এক্সিও অনলি পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকায় ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে অফার প্রাইস দিচ্ছি সবগুলো গাড়িতে। এটা জিএল প্রোবক্স অনলি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা এক্সিসটা করোলা আজকে অফার প্রাইস নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা পাঁচের এক্স করোলা নিউ শেপের, অনলি আজকে অফার প্রাইস দিব আপনাদেরকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এগারো লক্ষ পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ পাঁচের নিউ শেপ পেয়ে যাবেন আজকের জন্য, শুধু আজকের জন্য ধামাকা অফার দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যদি কারো এক্স করোলা জি করোলা প্রয়োজন হয়, প্রোবক্স প্রয়োজন হয়, এক্সিও প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। আর এই যে আমাদের শোরুমের সামনে যে গাড়িটি টয়োটা জি করোলা দুই হাজার একের মডেল, উনিশ সিরিয়াল, এই গাড়িটি পেয়ে যাবেন অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পাবেন, ফিক্সড প্রাইস নয় লক্ষ পঞ্চাশ, ফিক্সড প্রাইস নয় লক্ষ পঞ্চাশ, ফিক্সড প্রাইস পেয়ে যাবেন, ফিক্সড প্রাইস। টাকাগুলো খুবই ফ্রেশ।
আজকের জন্য অফার প্রাইস দিচ্ছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল জি করোলা পেয়ে যাবেন আজকের জন্য। আরেকটি প্রোবক্স গাড়ি আছে দুই হাজার চার মডেলের, এটা দুই হাজার চার মডেল, এটা বাইরে আছে, ওরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আরেকটি প্রোবক্স আছে, তিন চার দুটাই আছে। যদি প্রয়োজন হয় আজকের জন্য অফার প্রাইস চলে আসবেন আমাদের শোরুমে আয়েশা অটো ট্রেডে। জি করোলা এক্স করোলা অ্যাভেলেবেল আছে। আজকের অফার প্রাইস থাকবে পাঁচের এক্স করোলা অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন। চারের জি করোলা দশ লক্ষ পঞ্চাশ ফিক্স প্রাইস, এগারো পঞ্চাশ ফিক্স প্রাইস, এটা নয় লক্ষ পঞ্চাশ জি করোলা পেয়ে যাবেন ফিক্স প্রাইস।